আচ্ছা একটা কথা বলো তো, তোমার মাথা কোনটা? এখানে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ, তোমার মাথা কোনটা? আর তোমার হাত কই? আর তো hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি ভালো আছি। আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখনকার ব্লগটা শুরু করবো বিছানা ওঠা থেকে। তো কী করবো না করবো সম্পূর্ণটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। সবসময় জানি আমাকে এরকম করে ডিস্টার্ব করে। চুকে চুকে ঠান্ডা। ও মা, ওকে নিয়ে যাও এই দোকান।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমি ক্যামেরাটা সেট করে খালি বিছানাতে উঠেছি, তাতে দেখছি আমার মেয়ে এসে ক্যামেরার সামনে কী কী বলা শুরু করেছে। তো গোটা ভয়েসটা তোমাদেরকে দিইনি, মানে একটুখানি শোনানোর জন্য দিয়েছি, আর বাকিটা আমি ভয়েসে বলছি আর কি। তো দেখো না কীরকম মানে এসে গাইস গাইস, আমি যে তোমাদের সাথে ভিডিও করি, তোমাদের সামনে ভিডিও করে তুলে ধরি, আমি যেহেতু করি ও দেখতে পায়, তো ও আমাকে দেখেই শিখেছে আর কি। তোর বাবা বলছে এরকম করে এখন থেকে এরকমটা উচিত না। তাই আমি বলছি হ্যাঁ, আমি যত পারবো ওকে লুকিয়ে করার চেষ্টা করবো, কিন্তু তবু একটাই বাড়ি একটাই ঘর, ও দেখে ফেলে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি বিছানাটা উঠিয়ে নিলাম, আর উঠিয়ে এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা, তো ওটাকে খুলে ফেললাম, ভালো লাগছে না, অনেকদিন থেকে আছে, খুলবো খুলবো করেও আর খোলা হচ্ছে না, তো খুলে ফেললাম। তারপরে মেয়ে টয়লেট করে দিয়েছে, ওকে প্যান্টটা চেঞ্জ করে দিলাম। আর তারপরেই একটা ঘর ঝাড়া ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ানো স্টার্ট শুরু করে দিলাম। ফুল এটাকে কী বলে, ঘর পরিষ্কার করার জন্য। খুব মাকড়সার জাল হয়ে গেছে, আর তাতে অনেক পোকা, মানে ঘরটা দেখতেও বাজে লাগছে, আমার এরকমভাবে ভালোই লাগে না। তো এটাই আমি পরিষ্কার করছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো না, এখানে আমার মাম হারিয়ে গেছে, মানে ওকে আমি খুঁজে পাচ্ছি না, ও আমার পিছনেই বসে আছে, তবুও আমি দেখতে পাচ্ছি না। তোমরাই বলো, শোনো না কি হয়েছে, শোনো, এখানে শুনতে পাবে।
যা মাম যা, মৌয়ের বাড়ি যাবে। মা আর মিষ্টি কই গেল গো?
কি ওনারা তো লগতে ওই যাব,
মিষ্টি লুকায় আছো, আমি তো দেখি না।
চ যাবো তো, চ ও চলে যাচ্ছে, যা।
যা থামনি যা, কি হচ্ছে দেখি,
কোবাটা চলা আছে।
দেখি কি করলি এটা।
তো দেখলে তোমরা, ও বিছানাতেই বসেছিল, অনেকক্ষণ থেকে আমার সাথেই ছিল। তো আমি কাজের তালে তালে আমি ওকে আর চোখ দিইনি। ও যে মশারির তলে কখন ঢুকে বসে গেছে আমি বুঝতেই পারিনি। আর আমি ওকে খুঁজে বেড়াচ্ছিও নেই। আমার এক সেকেন্ডের জন্য হলেও বুকটা বা মনটা কেন কীরকম করে উঠছিল, ভালো লাগছিল না যে মেয়েটা গেল কোথায়, মানে এরকম করে মাঝে মাঝে। আর আমাদের বাড়ির সামনে যেহেতু রাস্তা, ভয় তো করবেই, মানে গেট পেরোলেই, বাড়ির গেটটা পেরোলেই রাস্তার, আর অনেক গাড়ি ঘোড়া যায়, তো ভয় তো করবেই বলো। যেহেতু হোক ছোটো বাচ্চা, ও তো কিছু বোঝে না, আমাদেরকেই চোখে চোখে রাখতে হবে, তো তার জন্যই ভয় পেয়ে গেছিলাম। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়াটা কমপ্লিট হয়ে গেল। আর তবুও আমি গোদরেজের উপরটা এখনও বাকি আছে, আগে বিছানা চাদরটা পেতে নিই। তোমার দাদাভাই প্যান্ট জামা পরবে, ও বলছে, ও বসে বসে প্যান্ট ট্যান্ট পরে, তো ওর জন্যই আর কি বিছানাটাকে ঠিকঠাক করে নিলাম।
আর এই যে ব্ল্যাঙ্কেটটা আমি ওকে ধরতে বললাম, দুজন মিলে পরিষ্কার করে ঝাড়লাম। বলো তো অনেক ধুলা টুলা, মাকড়সার জাল টাল যতই হোক একটু না একটু ধুলো পড়েছেই, তাই আর কি। আর এই যে এখানে হচ্ছে ফুল টুলগুলো সরিয়ে শোকেসের উপরটা ঝেড়ে নিচ্ছি, গোদরেজের উপরটা, I mean sorry showcase বলে ফেললাম। তো যাই হোক, ওগুলো পরিষ্কার টরিষ্কার করার পরে এখন ঘরটা একটু হলেও ফ্রেশ লাগছে। আর ফ্রেশে ঘর বাড়ি ফ্রেশ থাকলে মনটা একটু খুশি খুশি থাকে আমার, তো সেটাই আর কি। আর এখন দেখো তোমাদের দাদাভাই প্রণাম করছে, ও না এরকমভাবে ঘুরে কাজে যাওয়ার সময় স্নান করার পরেই পরেই মানে এরকম করে প্রণাম করে ঘুরে ঘুরে। ও যে কী পায় আমি জানি না, কিন্তু ঠাকুর ভক্তি করা ভালো, বাট অতি ভক্তি চোরের লক্ষণ না, নিজের স্বামী হয় বলে ফেললাম, কিন্তু না ও সত্যি ঠাকুর টাকুরকে মানে, এটার জন্যই আমাকে বলছে দে দে ফোনটা দে, আমি একে ভিডিও করে দিয়েছি। আমি বললাম না দরকার নেই, তুমি কাজে যাও। যাই হোক, কোনো সময় আমরা তুই তুমি দুটোই বলি, তার জন্য কেউ প্লিজ বাজে কমেন্ট করবে না। আর দেখো এখন কাজে চলে যাচ্ছে। আর ওকে সকালবেলা আমি টিফিনে কিন্তু ম্যাগি, গোলা রুটি বা চা তো দিবই, তার সঙ্গে ম্যাগি বা গোলা রুটি দিবই, তো সেটাই। আর এখনও যাচ্ছে।
টাটা টাটা দে। কেমন শয়তান।
তো বন্ধুরা তারপরে তোমাদের দাদাভাই যাওয়ার পরে মনে হচ্ছে যে কাজগুলো আগে তাড়াতাড়ি সেরে নিই, নয়তো স্নান করতে লেট হয়ে যাবে। আর এইভাবে ভিডিও ক্যামেরা সেট করে আবার ভিডিও করা মানে আর ঘর পরিষ্কার করছি, এটা নড়াচ্ছে ওটা নড়াচ্ছে, তাই ভাবলাম ধুর আর এগুলো ভিডিও টিডিও করবো না, যা দেওয়ার দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতে পেলেই। তার জন্য আগে যাই সব কাজ সেরে স্নানটা সেরে ফেলেছি, এখন আস্তে আস্তে সব কাজ করে ফেলবো।
তো বন্ধুরা আমার স্নান টান সব হয়ে গেছে, আর স্নান করে এখন আমি ঘরে আসলাম। তো ঘরটা আমি আগেই গুছিয়ে ফেলেছি, মানে ঘরটা হাফ গুছিয়ে তোমাদের দাদাভাই চলে গেলো, ওকে টাটা দিতে গেলাম। তো টাটা দিয়ে পরে আমি আর ভিডিও ভিডিও করিনি, যে এত কাজ ভিডিও করতে করতে ক্যামেরা সেট করে এই সেট করে মানে অনেক লেট হয়েছে, তার জন্য আমি কাজ টাজগুলো করে স্নান করে নিলাম। তো এখন থেকে কী কী করবো না করবো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো আমার বাইরের ঠাকুর দেওয়া কমপ্লিট অ্যান্ড ঘরের ঠাকুর দেওয়া কমপ্লিট। তো এ দেখো কি সুন্দর লাগছে না, পুজো দেওয়ার পরে ঠাকুর দেখতেই সুন্দর লাগে।
দেখো এই দেখো আমার ঘরের ঠাকুর দেওয়া কমপ্লিট। আর ওই যে আমার লক্ষ্মীনারায়ণ মুখটা কি সুন্দর লাগছে তাই না? আর লক্ষ্মীনারায়ণকে না সাদা ফুল দিতে হয় না, বাট আমি ফুল নিয়ে আজকে আর যোগের ভয় তো আর বিশেষ করে তুলতে পারিনি, তাই সাদা ফুল দিয়েই দিয়েছি, ঠাকুরও বুঝবে। এই যে দেখতেই পাচ্ছ।
আর এই যে আমার শ্বশুরমশাইকে তো আমি সাদা ফুলই দিই বেশিরভাগ। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনাকেও দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে ঠাকুর টুকুর দেওয়ার পরে তো রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখলাম আকাশের ওয়েদারের অবস্থা খুবই, মানে ওয়েদারটার অবস্থা খুবই খারাপ, পুরো মেঘলা মেঘলা, বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, এরকম পুরো কালো গুম হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে বা ঝড় হবে। তো ভাবলাম এরকম ওয়েদারে একটু গরম গরম খিচুড়ি খেতে ভালোই লাগে। তো খিচুড়ি সব কিছু রেডি বেডি করে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে এখন খিচুড়ি হচ্ছে হাঁড়িতে। প্রথমে কড়াইয়ের মধ্যে সব কিছু মশলা ভেজে টেজে, খিচুড়ি চাল ডাল সব ভেজে টেজে হচ্ছে এখন এই গরম জলে সবগুলো ঢেলে দিয়েছি। এখন হচ্ছে আস্তে আস্তে হোক। কিন্তু এখন বলো আকাশে যদি রোদ দেয়, এই রোদ দেখে কি আর খিচুড়ি খেতে ইচ্ছে করে? করে না তো। আমার তো অবভিয়াসলি করে না, আর কার করে জানি না আমি। খিচুড়ি আমার অলমোস্ট ফেভারিট, কিন্তু ঠান্ডার সময় এই গরমে এখন আবার খিচুড়ি, মানে রোদ্রু দেখলেই বলবে তোমরা বাইরে কি অবস্থা। আর এই যে আমার পিছে পিছে তো আমার মানে কি বলবো এটাকে, বাহন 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 না থাকলে তো হবে না। ওই যে আছে, যেখানে আমা সেখানেই তো বাচ্চা, এটাই হচ্ছে নিয়ম। তো দেখো কি করেছে অবস্থাগুলো দেখতে পাচ্ছ তোমরা, ও কি করছে, কি করতেছো তুমি? রান্না করতেছো ওইভাবে? ওইভাবে কেউ রান্না করে? বেশি না পড়ে যাবি, দেখ ওটা ভাঙতেছিস না তুই, দাঁড় আজকে মাইর দিব। ও ঝুড়িটাকে এরকম করে আবার ঠিক করে, মানে ও যে কি ইন্টারেস্ট পায় আমি জানি না বাবা। মানে খালি আমার কাজ বাড়ানো, কি করে আমি কাজগুলো কমাই আর কি করে ও কাজগুলো বাড়ায়, এটাই হচ্ছে মায়েদের জ্বালা। উফ। তো বন্ধুরা এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি হোক খাবো, কি করবো না করবো সবটাই দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পুরো সর্দি লেগেছে আমার, ঠান্ডা লেগে গেছে। আচ্ছা একটা কথা বলো তো, তোমার মাথা কোনটা? এখানে দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ, তোমার মাথা কোনটা? আর তোমার হাত কই? আর তোমার পা কই? পা কই? কই পা? এটা পা। আর তোমার চোখ কই? চোখ কই? চোখ, হ্যাঁ। আর তোমার কান কই? কান। আর তোমার ঠোঁট কই? ঠোঁট। আর তোমার মুখ কই? মুখ, তোমার মুখ কই? হ্যাঁ। আর তোমার আঙুল কই? আঙুল, হাতের আঙুল। আর হচ্ছে তোমার গলা কই? গলা। আর তোমার পেটও কই মা? পেট কই তোমার পেট? বাবা হয়েছে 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 হয়েছে। আর তোমার চুল কই? চুল তো নাই। আর হচ্ছে তোমার কান কই মাম? কান। আর তোমার জিভ কই? জিভ, এটা জিভ। আর আমার ছোট্ট সোনা মিষ্টিটা কোথায়? এইটা। আসো আসো, একটা আদর করে দিয়ে আসো।
আমাকে একটা আপি দাও, সুন্দর করে দাও, আদর করে দিচ্ছে মামা আমাকে। আচ্ছা বলে দাও টাটা, বাই বাই।
তো বন্ধুরা দেখো এখানে আমি দাদাকে খেতে দিয়ে দিয়েছি খিচুড়ি, আর পাঁপড় ছিল না, আর আলু টালু ভাজিনি, অত ইচ্ছা করছিল না, 3টা প্রায় বাজে। তো এখানে মেয়ের জন্য নিয়েছি, মেয়েরটা আগে উঠিয়ে তারপর খিচুড়িতে লঙ্কা দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার খাওয়ার থালা, মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি খেতে বসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট। আর আমি সারাদিন খাওয়া দাওয়ার পরে ভিডিওটা কন্টিনিউ করে নিই, একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম ওয়েদারটা বেশি ভালো নেই, তাই আর কি একটু ঘুমটা ভালোই হয়েছে। আর বেশি গরমে তো ঘুমানো যায় না, যেহেতু বেশি গরম ছিল না তাই ঘুমটা ভালোই হয়েছে। তো দেখো ঘরের ঠাকুর বাইরের ঠাকুর সবগুলোই
দেখো এখানে চা হয়ে গেছে, 3টা বাটি নিয়েছি, ওরা মেয়ে মা দাদা ওরা বাটিতে চা খায়। আর এখানে দুধের সর পড়েছে, চাটাতে কি সুন্দর লাগছে দেখেছো কালারটা কি হয়েছে। আর এখানে গ্লাসটা, ছোটো গ্লাসটাতে আমি চা খাবো। আর এখানে একটু তেলের বোতলটা নিয়ে নিয়েছি, মুড়ি মাখবে তেল দিয়ে, আর মুড়ি ওই ঘরেই আছে। তো দেখা হচ্ছে চা খাওয়ার পরে। বন্ধুরা দেখো আমি রান্নাঘরে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। আজ দু কোটো চালের ভাত বসিয়েছি, দিনের অনেকটা খিচুড়ি রয়েছে, আমি খিচুড়ি খেতে ভালোবাসি তাই খিচুড়িই খাবো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে কুয়াশ ছিল, বাড়িতে সব সবজি বাড়ন্ত, কী কী রয়েছে দেখাচ্ছি দাঁড়াও আগে দেখে নাও। এখানে কুয়াশ ছিল, তো কুয়াশগুলোকে আমি দুটো কুয়াশ নিয়েছি, 4 ফালটা করে কেটেছি, তো 4 দুগুণ 8টা ফালটা হয়েছে। তো ধুয়ে নিয়েছি, এখন এগুলা কুয়াশগুলো ভাতে দিয়ে দেবো, মানে কুয়াশ ভাতে দিচ্ছি। আর গরম গরম করলা ভাজবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো দিয়ে দিয়ে, আর বললাম তো সবজি বাড়ন্ত। এ দেখো খালি দুটো বেগুন আছে, তাও একটা বেগুন পচে গেছে, এটা ফেলে দিতে হবে, গরুকে দিয়ে দেবো। আর কালকে এই 4টা করলা ছিল, কালকে 1.5টা করেছি, সরি কালকে 2.5টা করেছি, আজকে এই যে 1.5টা। আর এই যে আলু, এটা কিন্তু আম, এটা কিন্তু লেবু না। আমাদের বাড়িতে যত কিছুই বাড়ন্ত থাকে, এই তিনটা জিনিস কখনোই বাড়ন্ত থাকে না, মানে হঠাৎ মানে বছরে এক দুটো দিন, তাছাড়া বাড়ন্ত থাকে না, এগুলো তো থাকেই সবসময়।
বন্ধুরা বেশি কথা না বললে এগুলো কেটে ফেলি, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো খেতে বসে পড়েছি, আর রয়েছে কুয়াশ ভর্তা দিয়ে, কুয়াশ ভর্তাটা আজকে লেবেলের হয়েছে, শুকনো লঙ্কা দিয়ে মেখেছি। আর হচ্ছে করলা ভাজা গরম গরম, আর গরম ভাত দেখো ধোয়া উঠছে, সেই খেলাম।
তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করব। রান্নাঘর থেকে সব কাজ টাজ করে আসলাম, করে আসার পরে তো এখানে এখন একটু বসলাম সোফার মধ্যে, মেয়ে তো ঘুমিয়েছে। তোমাদের দাদাভাইকে একটা ফোন করলাম, বললো বেরিয়েছে আসছে। তো ওর আশায় আজকে ব্লগ ভিডিও রাখা যাবে না, এখানেই শেষ করে দিব। তো বন্ধুরা আমার এই ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Bye bye.